আপনি কি জীবনে বরকত আনতে চান? তাহলে হাদিসটি শুনুন, আমল করুন, ইনশাআল্লাহ বরকত আপনারই হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সূরা ইখলাসের ফজিলত আজকে আমরা পাঁচটি জানব। নাম্বার এক, ঘরে প্রবেশের সময় পাঠ করলে তার ঘরবাসী এবং প্রতিবেশীদের ঘর থেকে দরিদ্র চলে যাবে। হাদিস তাবরানি শরীফ। নাম্বার দুই, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের মাঝে মুক্তা ও ইয়াকুতের এক কোটি কামরা নির্মাণ করবেন। হাদিস ইবনু আবি হাতিম। নাম্বার তিন, খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে ভুলে গেলে খাবার শেষে সূরা ইখলাস পাঠ করা উচিত। হাদিস আবু নুয়াইম। নাম্বার চার, সে কোরআন উল্লেখিত চারটি নহর থেকে পান করবে। পানির নহর, দুধের নহর, মধুর নহর, শরবতের নহর। হাজিদ হাদিস নুজহাতুল মাজালিস। আসুন আমরা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করি, অতি নেকি অর্জন করি, জান্নাতের অধিকারী হয়ে মৃত্যুবরণ করি।